সকলে ঘুমাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, তো গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো অনেক দিন পর আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দেখো, হঠাৎ সন্ধেবেলা রেডি হয়েছি, প্রচণ্ড মেঘ উঠেছে, বৃষ্টি পড়ছে, তাও রেডি হলাম। তার কারণ মনের অবস্থাও খুব একটা ভালো না। দিদিভাই ফোন করেছিল, বড়দিভাইয়ের বাড়িতে ছোট্টখাটো একটা অনুষ্ঠান হওয়ার কথা আছে। যে অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল সরস্বতী পুজোর পরের দিন, বাট সেটা বৃষ্টি হওয়ার কারণে হয়তো হবে কি হবে না জানি না, তাও বেরিয়ে পড়েছি। তো রাস্তায় যাওয়ার সময় ছোটোখাটো খাওয়া নিচ্ছিলাম একটু, সেটাই খাওয়া দাওয়া করে দিদিবাড়ি পৌঁছে গেলাম। তো দেখো দিদিবাড়ির ভেতর রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো মেঘের অবস্থা খুব খারাপ, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে। তাও দেখো ওদের বাইরে প্রচণ্ড লোকজন ভর্তি রয়েছে, কারণ খেলা হচ্ছিল সেই কারণে। তো তারপর মেয়েকে নিয়ে এলাম, মেয়ের যেহেতু পরীক্ষা তার জন্য মেয়ে একটু পড়তে বসে গেল। আর ওদের যেমন খুশি সাজো হবে, তাই আমার ছেলেকে কৃষ্ণ সাজিয়েছিলাম ওখানে। তো দেখো গালটা তো পুরো চিড়ে নিয়েছে, কিন্তু সত্যি কথা বলতে নিজের ছেলে বলে বলছি না, ওকে এত কিউট এত কিউট লাগছিল যে কি বলবো। তো তারপর দেখো এখানে যেমন খুশি সাজো শুরু হয়ে গিয়েছিল।
আমি তো হাসিলে কি কোনটা
অন্ধকার ছিল, তার কারণ খুব বাচ্চারা খুব বাচ্চারাই এই অনুষ্ঠানটা করেছিল, খুব ছোট বাচ্চারা। সরস্বতী পুজোর অনুষ্ঠান তারা খুব আনন্দের সহিত করেছিল পুজোর সময়। তো পুজোর পরে তারা এই অনুষ্ঠানটা করার কথা ছিল স্টেজ বাঁধার মতো, কিন্তু যেহেতু মাধ্যমিক পরীক্ষা পড়ে যাওয়ার জন্য সেই অনুষ্ঠানটা আজকে হচ্ছে। তো আমার এই যে ছেলে দেখো কৃষ্ণ সেজেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ও পাটা একটু খুব একটা দাঁড়াতে পারছিল না, একটু টটটর করছিল, বাট খুব সুন্দর হয়েছিল। তো তারপরে দেখো এই একজন সেজেছিল যেমন খুশি সাজতে, প্রায় চার পাঁচজন ছিল। তো তাদের মধ্যে এই যে এই বাচ্চা মেয়েটি, এই মেয়েটিও বাচ্চা, তো তার মায়ের সঙ্গে করেছিল বৃদ্ধাশ্রম, তো এও খুব ভালো করেছিল। ওই যে মেয়েটাকে দেখলে যে বৃদ্ধাশ্রম করেছিল, ও ফার্স্ট হয়েছে আর আমার ছেলে সেকেন্ড হয়েছিল। তো তেমনভাবে সেই কারণে বৃষ্টি হওয়ার জন্য লাইটিংও অসুবিধা হচ্ছিল এবং বৃষ্টির কারণে স্টেজটা বাঁধতেও পারছিল না। যেহেতু খুব বাচ্চারা, তাদের কাছে তো তারা এখনও ইনকাম করতে পারে না, পড়াশুনো করে, সেই কারণে বড় খরচ করানোর মতো তাদের সামর্থ্য নেই। তাই উৎসাহিতভাবে আনন্দের সহিত ঠাকুর প্রতিমা তুলে তারা পুজো করেছিল এবং পুজো করার পর তারা ছোট্টখাটো একটু গ্রামের ছোট বাচ্চাদেরকে নিয়ে অনুষ্ঠান করেছিল।
হুম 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 ঝুলবে। হুম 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 সোনা ঝুলবে সোনা।
তো ফার্স্টে ভেবেছিলাম যে এইভাবে বৃষ্টি হচ্ছে কীভাবে এল আসবো, তো বৃষ্টির কারণে তেমন একটা স্টেজ বাঁধা নেই, তো বেকার মেয়েকে নিয়ে এতটা রাস্তা এলাম, আবার যা যেতে হবে।
হুম তুমি বড় হয়ে যাবে না। না। হুম
কিন্তু তারপরে ভাবলাম এই ছোট্ট ছোট বাচ্চাগুলো উৎসাহিত হয়ে যে পুজোটো করেছে, বাচ্চাদেরকে নিয়ে একটা ছোটোখাটো আনন্দ দিতে চাইছে, এটাই অনেক বড় কথা।
হুম।
তার জন্য কোনো স্টেজ বা কোনো কিছু লাগে না। আর আমার মেয়েরও প্র্যাকটিস হয়ে যাবে। তো সবসময় যে বড় স্টেজে প্রোগ্রাম করলেই যে ভালো হয় বা ছোটো স্টেজে প্রোগ্রাম করলে ভালো হয় না, এমনটা নয়। আমার মেয়ে সব জায়গাতেই নাচ করে। তোর মিমি খুব আনন্দ করে ডেকেছিল, কারণ মিমি চেয়েছিল যে ওর ওর বোনঝি ওখানে প্রোগ্রাম করুক, সবাই চিনুক জানুক, সেই কারণেই আমি আনন্দ করে গিয়েছিলাম। তো দেখো তারপরে ওনারা ওরা ঠিকমতো স্টেজ বাঁধতে না পারার কারণে তো ওখানে তিরপল টাঙিয়ে তো শঙ্খ বাজানো প্রতিযোগিতা হয়েছিল। এই হচ্ছে মিমি যে শাঁখটা বাজিয়ে চলে গেল। তো অনেকেই শঙ্খ বাজানো প্রতিযোগিতায় নাম দিয়েছিল। তো ওরা ছোটোখাটো প্রাইজও ব্যবস্থা রেখেছিল, বড় মগ, ছোটো মগ, স্কেল বক্স, বাচ্চারা যেগুলো পছন্দ করে সেগুলোই। তো তারপর দেখো আমার ছেলে একটা ছোটো মগ পেয়েছিল যেমন খুশি সাজোতে সেকেন্ডে। আর শঙ্খ বাজানোতে কে ফার্স্ট সেকেন্ড হয়েছে আমি ঠিক তাদের চিনি না, তাই বলতে পারবো না, তবে তাদেরও ফার্স্ট সেকেন্ডে নিয়েছিল। তো আমি দেখলাম যে বাচ্চারাই দেখো যে বাচ্চাগুলো মাইক ধরে আছে, তো কত ছোট ছোট বাচ্চারা অনুষ্ঠানটা করেছে। তো বড়রা কেউই ছিল না, সাইডে যে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে ওকে বড়, কিন্তু উনি ছিলেন না। তো এই সাইডে যে বাচ্চা যেটা ফোন ধরে আছে হাততালি দিচ্ছে, ওরাই এই প্রোগ্রামটা করেছিল। তারপর দেখো সাইডে বৃষ্টি পড়ছে, এখানে নাচের প্রোগ্রামটা শুরু হয়ে যায়। তো এটা একটা বড় দিভাই, সে বড়, সেখানে ফার্স্টে নাচটা এই শুরু করেছিল। তো নাচটা খুবই খুবই ভালো করেছিল এবং বড়কে দেখে ছোটরা উৎসাহিত হওয়ার কারণে বড়কে ফার্স্ট তুলে দেওয়া হয়েছিল। তো দেখো পেছনে বৃষ্টি পড়ছে, গামলাতে রাখা হয়েছে জল পড়ার জন্য, তো তিরপলে হচ্ছে জল পড়ছে, তো স্লিপ খাওয়ারও একটু ভয় ছিল। কিন্তু তারপরে দেখো সব মোটামুটি অনুষ্ঠান খুব ভালোভাবেই হলো। তো তারপরে দেখো আমার মেয়ের নাম এসেছিল, তো মেয়ে গান করেছিল যে হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। তো গানটা যেহেতু আমি অ্যাড করতে পারবো না, কপিরাইট পড়ে যাবে, সেই কারণে তোমাদের নাচটা একটু শর্টসভাবে দেখিয়ে নিচ্ছি। যদি পারি অবশ্যই শর্টস এই নাচটা আমি ছাড়বো। তো খুব ফুল ভিডিও করা নেই, একটুখানি ভিডিও করা ছিল যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তার কারণ এতটা পরিমাণ লাইটিং কমের কারণে ভিডিও একটা খুব একটা তোলা হয়নি, কিন্তু তাও তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও ব্লগ শেয়ার করার জন্য সমস্ত কিছুটা একটু একটু করে ক্যাচ আপ করেছি ফোনে। তো তোমরা দেখো, দেখলে অবশ্যই ভালো লাগবে যে বাচ্চা বাচ্চা মানুষরা, আমরা তো সমস্ত জায়গায় বড় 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 লোকেরা কী করে পুজোতে ডান্স হাঙ্গামা অর্কেস্ট্রা সমস্ত কিছু করে, কিন্তু যে বাচ্চা যারা ছোট থেকে বড় হচ্ছে তাদেরও কিছু সংস্কৃতি থাকে, তারা কিছু গান বাজনার সাথে যুক্ত থাকে, তাদেরকেও তাদের এই স্টেজে প্রোগ্রামে উৎসাহিত করার জন্য গ্রামবাসীদের সুযোগ দেওয়া উচিত। তো সেই কারণে ছোটো ছোটো বাচ্চারা খুব সুন্দরভাবে প্রোগ্রামটা আয়োজন করেছিল। খুব একটা দুঃখের সঙ্গে মানে তারা ছিল, কারণ তারা স্টেজ মারতে পারেনি এবং লাইটিংয়েরও একটু সমস্যা হচ্ছিল, বাট তাও খুব সুন্দরভাবে সবাই আনন্দ করে লাস্ট পর্যন্ত প্রোগ্রামটা শেষ করার পর প্রতিমা বিসর্জন হয়। তারা যে সরস্বতী পুজো থেকে এতদিন ধরে প্রোগ্রামটা রেখেছে, সরস্বতী মাকে ধূপ তুলসী দিয়ে ওখানে বন্দনা করে রেখেছেন, এটাই বড় কথা। তো যাই হোক, তারপর দেখো আর একটা মেয়ে উঠলো, তো ও খুব সুন্দর নাচ করে গেল। তারপর দেখো একটা বাচ্চা মেয়ে গৌর নিতাই সেজেছিল, গৌর নিতাই যে নাচটা সেটাই করেছিল। কি গানটা তোমরা কে কে জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কে কে গেস করতে পারছো বাচ্চার নাচটা দেখে। তো আমাদের বাংলা কীর্তনের ফেমাস গান এটা, তো তোমরা গেস করে আমাকে অবশ্যই কমেন্টে জানাও। তো দেখো মেয়েটা করার পর আবারও আমার মেয়ে উঠেছিল, ও একটা ইংলিশ আবৃত্তি বলেছিল রেনবো, খুব সুন্দর আবৃত্তিটা মুখস্থ করে বলেছিল, কিন্তু আমার ভিডিওটা তোলা নেই। তো যাই হোক, যেহেতু ওকে পেছাতে বলেছিল, কারণ এতটাই জল যে স্লিপ খাওয়ার ভয় থাকতে পারে। এই একটা ছোট্ট বাচ্চা মেয়ে, সেও দেখো কত সুন্দরভাবে সেজে।
হনুমান আছে শালা।
তো দেখো তারপরে হচ্ছে বাচ্চা মেয়েটাও খুব সুন্দর নাচ করলো। তো গানটা যেহেতু আমি দিতে পারবো না, আমার কিছু করার নেই, ভিডিওতে কপিরাইট পড়ে যাবে, তোমাদেরকে এইভাবেই এই নাচের উপভোগ আনন্দগুলো নিতে হবে। তো তারপর দেখো আমার মেয়ে নাচের এন্ট্রিটা জাস্ট দেখো, ওয়াও, আমারই খুব ভালো লেগেছিলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো ফার্স্টে নাচের পরে এই নাচটা করেছিল, তো তোমরা গেস করে বলো ও কী নাচটা করছে।
তুই ঢাকা উপরে একটু গোটা গরমে গাটা গরমে ডুবে যায়।
তো যাই হোক, আমি বলে দিচ্ছি, ও মাইয়া আসোদায় তেরা কান্হাইয়া এই গানটা করেছিল।
ইস।
তো এন্ট্রিটা খুব সুন্দর দিয়েছিল এবং নাচটাও শেষ পর্যন্ত খুব সুন্দর করেছিল।
ও
কিন্তু ভাগ্যবশত ক্রমান্ত ওর গানটা, মানে যেহেতু মাইকটা খুব একটা ভালো ছিল না, সে কারণে মাইকের গানটা অনেকবার দু তিনবার বন্ধ হয়ে যায়।
আচ্ছা যাবি, দাঁড়া, হনুমানের কথা বলছে, দাঁড়া চুপ কর।
আমি যে আমার মেয়ে না ঘাবড়িয়ে খুব সুন্দরভাবে লাস্ট পর্যন্ত এক্সপ্রেশান দিয়ে খুব সুন্দর নাচটা কমপ্লিট করেছে। হয়তো গান বন্ধ হয়েতে দাঁড়িয়েছে, আবার ফার্স্ট থেকে করেছে, বাট ও এক্সপ্রেশান এতটুকুনও লুজ হয়নি। তো খুব সুন্দর। তো তোমরা দেখো নাচটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো এই যে মেয়ে সেই ড্রেসটা ফার্স্টে পরেছিল, তারপরে সেকেন্ড ড্রেস এটা পরেছিল। তো দেখো কত সুন্দরভাবে ও স্টেপগুলো করছে আনন্দের সঙ্গে। আর ও সাইড থেকে একজন যে গুড়িয়ে নিয়ে গেল, ওটা ওর কানের ফুলটা একটা ফুলে পড়ে গেছিলো, তো কাকিমাটা গুড়িয়ে আমার হাতে দিল। তো তারপর দেখো খুব সুন্দরভাবে মিউজিকটাও কমপ্লিট করলো লাঠি দিয়ে।
চুপ কর,
এই দেখো, তো সবাই তো খুব আনন্দ করে ওর দিকেই তাকিয়েছিল। আমার তো মনে হচ্ছিল যে যে খুব।
চুপ কর, হনুমান চলে আসবে। ওই তুই কি বলছিস রে?
তারপরে দেখো তো এইভাবেই ও নাচটা কমপ্লিট করেছিল। তবে।
সবাই ওকে খুব উৎসাহিত করেছিল, তার কারণ গানটা দু তিনবার বন্ধ হয়ে যাওয়ার কারণে ও এতটুকুনও ঘাবড়ে যায়নি, আবারও সেই রকমভাবে উৎফুল্লভাবে উৎসাহিত হয়ে গানটা কমপ্লিট করেছিল। তো দেখো এক্সপ্রেশনও খুব সুন্দর ছিল, তো সবাই তাই ওকে খুব সুন্দরভাবে সবাই এক মন দিয়ে দেখছিল। তার কারণ ছোট্ট একটা বাচ্চা মেয়ে কীভাবে গান বন্ধ বারবার হয়ে যাবার পরেও উৎসাহিত হয়ে আবার প্রথম থেকে শুরু করে নাচটা কমপ্লিট করেছে। তো দেখো খুব সুন্দরই নাচটা নেচেছিল মাইয়া যশোদা। তো মাইয়া যশোদা তেরা কানাইয়া, তারপরে দেখো মিঠি মিঠি বাতোं में मुझको फसाया है, राम जी की कृपा से मैं बची राम की कृपा से। দেখেছ? তারপরে দেখো এইভাবে নাচটা কমপ্লিট করলো। তো তোমরা একটুক্ষণ দেখো, অবশ্যই ভালো লাগবে। গানটা দিতে পারলে ভালো লাগতো, তার কারণ এই দেখো গানটা আবার বন্ধ হয়ে যায়। তো তাই মেয়ে আবার দাঁড়িয়ে পড়েছিল, তো কিছু করার নেই। তো সবাই তো মাইককে খুব ঝাড় দিচ্ছিল যে এইভাবে বাচ্চার গান আটকে বারবার কীভাবে ও নাচটা কমপ্লিট করবে। তো দেখো আমার মেয়ে ঘাবড়ে যায়নি, এইভাবেই দাঁড়িয়েছিল, ও সবার দিকে তাকাচ্ছিল। তারপরে আবার প্রথম থেকে নাচটা শুরু হয়। তো টাটা গাইস, এই পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো থেকো, সুস্থ।